পুলিশ কনস্টেবল 2025-এ যারা আবেদন করবেন তারা কখনোই এই তিনটি ভুল করবেন না। এই তিনটি ভুল যদি আপনি 2025 সালে এসে করেন তাহলে আপনার চাকরি তো হবেই না, আরও আপনি যত কষ্ট আছে সেগুলো উপভোগ করতে হবে। তো প্রথমত যে ভুলটা সেটা হচ্ছে দেরিতে আবেদন করা। দেরিতে আবেদন করলে আপনার কী কী কষ্ট উপভোগ করতে হবে? প্রথমত আপনি রোদে, যেরকম রোদে বসে থাকতে হবে, ওইভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে সিরিয়ালে। কেন? কারণ পুলিশ কনস্টেবলে কিন্তু রোল অনুযায়ী বা সিরিয়াল অনুযায়ী মাঠ করানো হয়। যার রোল যত আগে সে মাঠে প্রবেশ করতে পারবে তত আগে। তো আপনি যদি দেরিতে আবেদন করেন তাহলে আপনার রোল কিন্তু পিছিয়ে যাবে। তো প্রথমত আমাদের কাজটা হচ্ছে দেরিতে আবেদন করা যাবে না, যতটুকু সম্ভব তাড়াতাড়ি আবেদন করব। আর দেরিতে আবেদন করলে প্রথম দিন অতটা কষ্ট হবে না, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনই আপনার মাঠে রোদের ভিতরে বসে ঘন্টার পর ঘন্টা, তারপর কিন্তু দৌড়, 1600 মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে বা করতে হবে। তো আপনি যদি রোদে বসে ঘন্টার পর ঘন্টা বসে এগুলো পারেন তাহলে আপনি দেরিতে আবেদন করেন, তাতে কোনো প্রবলেম নেই। দ্বিতীয়ত হচ্ছে কাগজপত্র নিয়ে। দ্বিতীয় প্রবলেম হচ্ছে কাগজপত্র নিয়ে, অর্থাৎ দ্বিতীয় ভুলটি হচ্ছে আমাদের কাগজপত্র নিয়ে। পুলিশ কনস্টেবলে কিন্তু সব কাগজপত্র অরিজিনাল লাগবে, কোনো ফটোকপি গ্রহণযোগ্য না। তো আপনি যদি অরিজিনাল কাগজ ওইখানে দিয়ে দেন আর আপনার কাছে যদি কোনো ফটোকপি না রাখেন তাহলে কিন্তু আপনি সবচেয়ে বড় মারাটা খাইতে চাচ্ছেন। তো প্রথমত কাগজপত্র ওইখানে জমা দেওয়ার আগে আপনাকে 2 থেকে 3 কপি সব কাগজগুলোর ফটোকপি করে রাখতে হবে, যাতে ভেরিফিকেশন যখন আসবে তখন আপনি ওই ফটোকপি কাগজপত্রগুলো আপনার বাসায় যে পুলিশ আসবে সেই পুলিশকে আপনি দিতে পারেন। তৃতীয় নাম্বার ভুলটি হচ্ছে অলসতা করা। আপনি যদি এখনও অলসতা করে বসে থাকেন তাহলে আপনার চাকরি কখনোই হবে না। কারণ পুলিশ 2025 সালে পুলিশ কনস্টেবলে যারা অলসতা করবে তাদের কখনোই চাকরি হবে না। কারণ এখন কিন্তু বেশিরভাগ জেলায় কোনো ঘুষ চলে না, ঘুষ দিয়ে কেউ এখন আর পুলিশে চাকরি করে না বা হয় না। আপনাকে প্রথমত যেটা করতে হবে, দৌড়ে পরিচর্যা করতে হবে। আপনাকে প্রতিদিন কমপক্ষে আধা কিলো বা 1 কিলো দৌড়াতে হবে। আপনি যদি দৌড়ের চর্চাটা করেন তাহলে ওইখানে গিয়ে আপনার অতটা পরিশ্রম লাগবে না এবং কষ্টও লাগবে না। আপনাকে পরিচর্যা করতে হবে, দৌড়, লাফ, লং জাম্প, হাই জাম্প, এগুলো আপনাকে পরিচর্যা করতে হবে, অর্থাৎ চর্চা করতে হবে।
আরেকটা জিনিস, আপনাকে কিন্তু এইসবের সাথে সাথে অর্থাৎ শারীরিক চর্চার সাথে সাথে পড়াশোনাও করতে হবে। পড়াশোনা যদি আপনি না করেন এখন থেকে, তাহলে কিন্তু সামনে আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন না। আর পুলিশ কনস্টেবলের লিখিত এবং ভাইবা চূড়ান্ত সাজেশন আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আমি কিন্তু গতকালকে দিয়ে রেখেছি। তো যাদের লাগবে বা যাদের সিলেবাস লাগবে, পুলিশ কনস্টেবলের সিলেবাস লাগবে, আমার এই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা সেই সিলেবাসটাও ডাউনলোড করে নিতে পারেন। তো কিভাবে নেবেন, আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে রাখবো, সেখানে আপনি জয়েন হয়ে ওইখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম, অলসতা করা যাবে না। আপনি যদি অলসতা করেন তাহলে কিন্তু আপনি কখনোই একজন সফল পুলিশ হতে পারবেন না। আপনার পরীক্ষায় আপনি যদি লিখিত পরীক্ষায় এত কষ্ট করার পর লিখিত পরীক্ষায় যদি আপনি বাদ পড়ে যান, তখন কিন্তু আপনারই অনেক খারাপ লাগবে, কষ্ট লাগবে। সেই কারণে আমি একদম বিনামূল্যে, আপনার কোনো বই বা টাকা দিয়ে কিচ্ছু কেনা লাগবে না, আপনি বিনামূল্যে আমার টেলিগ্রাম চ্যানেলে একদম চূড়ান্ত সাজেশন সহ সিলেবাসও দিয়ে রেখেছি, পিডিএফ সহ সিলেবাসও দিয়ে রেখেছি। আপনারা চাইলে ওইখান থেকে মান বন্টন এবং সব কিছু দেখে নিতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।